প্রিয় হাজিরিন, আমাদের বর্তমান প্রচলিত সমাজে স্বাভাবিক একজন উপজেলা চেয়ারম্যান যদি হয় অথবা এমপি যদি হয়, তাদের সাথে সাক্ষাৎ করতে হলে, তাদের সাথে দেখা করতে হলে আলাদা শিডিউল থাকে। 2-3 দিন দালালদের কাছ থেকে, চামচাদের কাছ থেকে অথবা ওনার বিশ্বস্ত সহচর দেহরক্ষীর কাছ থেকে টাইম নেওয়ার পরে, ওনার কাছে যখন 2-3 দিন সময় নেওয়ার পরে একদিন সময় চান্স পাওয়া গেল, ওই দিন যখন তার সাথে সাক্ষাৎ করতে গেল, তখন এমপি মহোদয় তিনি বলেন, আজকে আমার সময় নাই, অমুক দিন এসো। অমুক দিন যাওয়ার পরে বলে, আজকে আমার শিডিউল খালি নাই, অমুক দিন আসো। এই ভাবসাব থাকে, ভাবসাব থাকে। অথচ খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় খলিফা, এত বড় খলিফা, তিনি এত বড় খলিফা হওয়ার পরেও, খলিফাতুল মুসলিমিন হওয়ার পরেও উটের লাগাম যখন নিজের হাতে নিলেন, নিজের পায়ের মৌজা খুলে যখন কাঁধের মধ্যে রাখলেন, হযরত আবু উবায়দা এই দৃশ্য দেখে তিনি অবাক হয়ে গেলেন এবং বললেন, হযরত, আপনি একজন খলিফাতুল মুসলিমিন, আপনি এখন যে কর্মটা করেছেন, এই দৃশ্যপট শামবাসী শহরের মানুষরা দেখার পরে আপনাকে তো অভ্যর্থনা জানাবে না, কারণ খলিফাতুল মুসলিমিন হিসাবে আপনার তো একটা আলাদা ভাবসাবের প্রয়োজন আছে। এত বড় মুসলিম জাহানের খলিফা হওয়ার পরেও কিভাবে আপনি মোজা খুলে কাঁধের মধ্যে রেখে দিলেন? আপনি এত বড় বাদশা হওয়ার পরেও কিভাবে উটের লাগাম নিজ হাতে নিয়ে আপনি এটা পাড়ি দিলেন? খলিফাতুল মুসলিমিন তখন তিনি ধমকের স্বরে বললেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে ইসলামের কারণে তিনি আমাদেরকে এই সম্মান দান করেছেন। এখন আমরা যদি ইসলামের মডেল, ইসলামের আদর্শকে বাদ দিয়ে যদি আমরা মানুষের কথা মতো অথবা মানুষের বানানো অথবা মানুষের বুঝ অনুযায়ী আমাদেরকে চলতে হয়, তাহলে আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যে রব আমাদেরকে বিজয় দান করেছেন ওই রব তিনি আমাদেরকে আবার লাঞ্ছিত করতে পারেন।